চার বেডরুমের একটি বাড়িতে কয়টি কলমের প্রয়োজন এবং দুইতলা ফাউন্ডেশন দিয়ে বেস ঢালাই, শর্ট কলম ঢালাই পর্যন্ত একটি একটি কলমে কত টাকা খরচ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প জায়গার মাধ্যমে 3 বেডরুম অথবা 4 বেডরুম দিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটা বাড়ি করতে চাচ্ছেন। আবার অনেকেই জানতে চান যে বাড়িটি একসঙ্গে কমপ্লিট করবেন না, আপাতত যতটি কলম লাগে কলমগুলো ঢালাই করে রাখলে কত টাকা খরচ হবে। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে 37 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ 33 ফিট 8 ইঞ্চি। তো এখানে টোটাল এই বাড়িটিতে 3টি বেডরুম এবং ডাইনিং, ড্রয়িং, সামনে একটি পোর্চ, একটি কিচেন, 2টি টয়লেট। তো এই বাড়িটির জন্য আমাদের এখানে মেইন ঘরে 14টি কলমের প্রয়োজন পড়েছে। তো 14টি কলমের মাধ্যমে আমরা এখানে 4 কোণা যে 4টি কলম আছে, 4টি কলমের মাধ্যমে 16 মিলি রড দিয়েছি 4টি এবং সাইড মিডলে যে কলমগুলো আছে এখানে 16 মিলি 4টি এবং 12 মিলি 2টি। তারপরে মাঝখানে এক্সট্রা আরও 3টি কলম আছে, মাঝখানে 3টি কলমে কিন্তু 16 মিলি রড দেওয়া হয়েছে 6 পিস এবং মাঝখানের যে বেসগুলো আছে এগুলো 5 ফিট বাই 5 ফিট। তারপরে 4 কোনা এবং সামনের যে 4টি কলম এগুলোতে বেসের সাইজ নেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট। বাকি 5টি কলমের বেজের সাইজ নেওয়া হয়েছে 4.5 ফিট বাই 4.5 ফিট। এখানে প্রত্যেকটি বেজে কিন্তু আমরা 12 মিলি রড দিয়েছি 4 ইঞ্চি পরপর। যেহেতু অল্প জায়গার মাধ্যমে আমাদের এখানে 14টি কলম, সেজন্য কিন্তু লোড অনুযায়ী প্রত্যেকটি কলমের লোড ক্যালকুলেশন করে এখানে 12 মিলি রড দেওয়া হয়েছে। আমাদের এই বাড়িটি প্রত্যেকটি কাজে কিন্তু ড্রয়িং ডিজাইনের যে সঠিক এস্টিমেট, সেই এস্টিমেট অনুযায়ী আমরা এই কাজটি করতেছি। তো এই বাড়িটির জন্য আমরা সর্বপ্রথম কিন্তু এখানে যে সমতল যে মাটিটা আছে দেখতে পাচ্ছেন, এই মাটি থেকে আমরা এটির গভীরতা নিয়েছি 4 ফিট। প্রত্যেকটি বেজে কিন্তু 4 ফিট গভীরতা নিয়েছি এবং এখান থেকে কিন্তু আরও 3 ফিট উচ্চতা হবে আমাদের এই বাড়িটির বিটা লেভেল। তো এই বাড়িটির 14টি কলমের জন্য 16 মিলি রডের প্রয়োজন পড়েছে 600 কেজি। তো আমরা যেহেতু 1S rod এনেছি, 88 টাকা কেজি ধরে আমরা এই রডগুলো এনেছি। 88 টাকা কেজি ধরে 600 কেজি রডের দাম আসে 52,800 টাকা। তারপরে বাকি যে 4টি করে আমরা 16 মিলি এবং 2টি 12 মিলি রড দেওয়া হয়েছে এবং বেসের যে রডগুলো 12 মিলি, এগুলো সবগুলো মিলে এখানে 12 মিলি রডের প্রয়োজন পড়েছে 560 কেজি। 88 টাকা কেজি ধরে যার দাম আসে 49,280 টাকা। তারপর এখানে শুধু এই বেস লেভেল থেকে আমরা এই মাটি লেভেল পর্যন্ত 8 মিলি রড যেটা আমরা রিং দিয়েছি, এই রিংয়ের জন্য 8 মিলি রডের প্রয়োজন পড়েছে 50 কেজি। 88 টাকা কেজি ধরে যার দাম আসে 4,400 টাকা। এখানে 14টি কলম বেস ঢালাই করতে ইটের কুয়ার প্রয়োজন পড়েছে 320 ফুট। 140 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 44,800 টাকা। 320 ফিট কুয়ার সাথে আমাদের বালুর প্রয়োজন পড়েছে 200 ফুট।
70 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 14,000 টাকা। তারপরে এখানে আমাদের 14টি বেসের জন্য সোলিংয়ের ইটের প্রয়োজন পড়েছে 700 পিস, 12 টাকা পিস অনুযায়ী যার দাম আসে 8,400 টাকা। তো এই পর্যন্ত মোটামুটি একটা মালামালের হিসাব করলে 1,65,280 টাকার মালামালের প্রয়োজন। এখানে আরও অতিরিক্ত কিছু মাল আছে, যেরকম তারের প্রয়োজন পড়েছে এবং আমরা বেসগুলো ঢালাই করেছি, এগুলোর সাইড দিয়ে কিছু পলি, এখানে যে হিসাবটা ধরা হয়নি। তো এখানে সর্বমোট আমরা মালামালের যে একটা হিসাব করেছি 1,65,000। তার পরবর্তী এখানে মিস্ত্রি মজুরি ধরা হয়নি, কারণ আমরা এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে একদম কমপ্লিট পর্যন্ত কিন্তু স্কোয়ার ফিটে আমরা এটির মজুরি নিয়েছি। তা আমরা এখানে যদি বেস ঢালার একটি খরচ ধরতে চাই তাহলে এখানে প্রায় 40,000 টাকার মতো একটি খরচ আসবে, মাটি গর্ত এবং রড কাটা বেস ঢালাই পর্যন্ত, এবং অতিরিক্ত তার পলি মিলে আরও 10,000 টাকা। তা আমরা এখানে আরও 50,000 টাকা যোগ করলে তো এখানে এই বাড়িটি 14টি কলম যদি আমরা বেস ঢালাই করি তাহলে সর্বমোট একটি খরচের হিসাব আসবে 2,15,280 টাকা। এবং যদি গ্রেড বি পর্যন্ত শর্ট কলম ঢালাই করেন এখানে আরও প্রায় 20,000 টাকার মতো মালামালের প্রয়োজন হবে। তো আপনি এখানে এই 14টি কলম যদি নিচের বেস ঢালাই এবং শর্ট কলম ঢালাই করে রাখেন তাহলে আনুমানিক একটি খরচ আসবে 2,35,000 টাকার মতো। আশা করি বিষয়টুকু বুঝতে পেরেছেন। যাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন। আর এই বাড়িটির কমপ্লিট খরচের হিসাব জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।